ওয়ালাইকুম আসসালাম। আয়েশা, তুমি কেমন আছো?
আমি খেলবো খেলবো।
হ্যাঁ,
তুমি ঘুমাতে দেখি।
তাই। তোমার নাম কি?
আছি জামা।
আয়েশা জামান। বাবার নাম কি?
বাবা জামা।
বাবা জামান। মাম্মির নাম কি?
আমি জামা।
মাম্মির নাম মাম্মি জামান। ওয়াফিকের নাম কি?
অফিস জামা।
ওয়াফিক জামান। বাবা। চাচুর নাম কি?
সব জামা।
সব জামান। তো চাচুর নাম কি?
ছোট্ট জামা।
কাকির নাম কি?
কাকি জামা।
জান্নাত আপুর নাম কি?
দাদু জামা।
জান্নাত জামান। ভাইয়ার নাম কি?
ভাইয়া জামা।
ভাইয়া জামান। নানার নাম কি?
নানা জামা।
নানির নাম কি?
নানি জামা।
নানি জামান। মামার নাম?
মামা জামা।
মামির নাম?
মামা জামা।
সাদিয়ার নাম?
সাদি জামা।
সব জামান। তুমি কাকে ভালোবাসো বেশি?
বাবা, মামি, নানি, সবাই ভালোবাসে।
সবাইকে ভালোবাসো তুমি? বাবা। আচ্ছা, তুমি কি স্কুলে যাবে? স্কুলে যাবে?
দেখে বিঙ্কার আছে।
পিঙ্ক কালার আছে স্কুলে? কি আছে পিঙ্ক কালারের?
ওইখানে আমার পিঙ্ক আছে।
হ্যাঁ, ওখানে
ওইখানে আছে।
কি আছে ওখানে? এদিকে আসো, তোমার যেতে হবে না। কি আছে বলো, তুমি বলো।
ব্যাগ আছে।
ব্যাগ আছে? তোমার ব্যাগ আছে? তোমার ব্যাগ আছে?
আমি স্কুলে ব্যাগ খাবো।
তুমি স্কুল ব্যাগ খাবে? ব্যাগ খাবে তুমি? ব্যাগ তো খেতে হয় না, ব্যাগ নিয়ে স্কুলে যেতে হয়। তুমি ব্যাগ খেতে চাইলা? হ্যাঁ, ব্যাগ খাওয়া যাবে না, ঠিক আছে? স্কুলে যাইতে হবে, পড়াশোনা করতে হবে নাকি? হ্যাঁ
স্কুলে পড়তে হবে তারপরে।
হ্যাঁ
স্কুল পড়তে হবে তারপরে।
হ্যাঁ, ওই স্কুলে পড়তে হবে তারপরে। আচ্ছা, তুমি এবার কোন ক্লাসে উঠলে বলো?
আমি মিস পড়ি তারপরে।
হুম, তুমি মিস পড়ো? কোন ক্লাসে পড়ো তুমি?
তারপরে নিচে
বলো যে আমি প্লেতে পড়ি।
পেতে ওই উপরে যাই।
হ্যাঁ, উপরে প্লেতে পড়ো তুমি না? তুমি স্কুলে যাবে, কার সাথে যাবে?
আমি মিস যাব।
তুমি মিস যাবে, কিন্তু কার সাথে যাবে? ওয়াফিকের সাথে যাবে?
হুম, স্কুল যাব, সবাই যাব।
হ্যাঁ, কাকিও যাবে? ও আচ্ছা, কাকির সাথে যাবে। হ্যাঁ, জান্নাত আপুর সাথে যাবে না? জান্নাত আপুর সাথে যাবে। হ্যাঁ। তুমি যাবে?
ভ্যান দিয়ে দিই।
কে তাহলে কে কে যাবে? আয়েশা যাবে, ওয়াফিক যাবে, আর কে যাবে?
হুম
জান্নাত যাবে?
হুম
হ্যাঁ, সবাই যাবে। তারপরে সামিয়া যাবে, কাব্য যাবে না? হুম, সবাই একসাথে যাবে।
হুম হুম
তাহলে সবাই খেলবে, স্কুলে গিয়ে খেলবে।
হুম হুম হুম।
কি খেলবে?
এভাবে
এভাবে কি খেলবে? এটা কি খেলা? হ্যাঁ
আমি স্কুল বেড়াচ্ছে, আমি স্কুলে।
হ্যাঁ, ওয়াফিক স্কুলে?
হুম
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে সবার সাথে স্কুলে যাইও ঠিক মতো।
হুম
আর তুমি মিসের কাছে পড়বে তো?
হুম।
ঠিক মতো পড়বে, দুষ্টুমি করবে না? হ্যাঁ, ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।